আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার জুমাবার, তিন মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও। এখন জুমার নামাজ শেষ করলাম। এই পরীক্ষক আপনি এদিকে আসেন, পরীক্ষক নিয়ন্ত্রক আপনি এদিকে আসেন। আয়াতুল কুরসিটা কেউ একটু শোনাবেন? আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসিটা কেউ পড়ে শোনাবেন একটু? আয়াতুল কুরসি কে পারবেন? আয়াতুল কুরসি কেউ পারবেন? যত দ্রুত যে আগে আসবে তাকে সুযোগ দেওয়া হবে। সম্পূর্ণ আয়াতুল কুরসি আপনি পারবেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। বিসমিল্লাহ বলে শুরু করে দেন। আপনি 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 যাকে ওকে বলবেন তাকে আমি বিজয়ী ঘোষণা করব।
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع إلا عنده إلا بإذنه إلا بما شاء وسع كرسيه السماوات وما في الأرض وهو العلي العظيم.
একটু করে ভুল হয়েছে, একটু করে ভুল হয়েছে।
একটু করে বলেছে না? আর কেউ আর কেউ আয়াতুল কুরসিটা, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি একটু করে বলেছে, একটু করে আয়াতুল কুরসিটা, আয়াতুল কুরসি শুরু করেন।
আর কেউ আছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার একটু করে মিস্টেক হয়েছে, একটু করে মিস্টেক হয়েছে একটু।
হ্যাঁ আচ্ছা,
ওলাই হুজুর পরে কি আরেকজন আর না, একটু করে মিস্টেক, একটু করে মিস্টেক হয়েছে।
আপনি ওনাকেও দিবেন না? আমি তো ভুল ধরতে পারি নাই। আচ্ছা, সবচেয়ে বেস্ট যাকে হয় আমরা তাকে এই বিষয়ে।
أعوذ بالله من الشيطان
হ্যাঁ আবার আবার হ্যাঁ বিসমিল্লাহ।
এদিকে চলে আসুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
এদিকে
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি কি বলেন? এই দাঁড়া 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 দাঁড়া।
ওনারটা ওনারটা সঠিক হয়েছে, ওনারটা সঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই আলহামদুলিল্লাহ। এই মসজিদ নামাজ চলতেছে এখন, একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। তোমার নাম কি?
সুলাইমান।
এই ভিডিওটা আপনারা এক লাখ শেয়ার করবেন। আমি জানি ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, কিন্তু এটা আমাদের ভিডিওর মাধ্যমে এক মিলিয়ন মানুষ বা দুই মিলিয়ন মানুষ বা পাঁচ মিলিয়ন মানুষ, দশ মিলিয়ন মানুষ যাতে কানে শুনে। ভালো কিছু কানে শুনলে সমস্যা সমস্যা নাই। তাহলে ওনাকে বিজয় ঘোষণা করছেন।
ওনাকে
ভাই আপনি আন্তরিকতা দেখাই আমাদের ভিডিওতে আসছেন, কিন্তু এই যে ভিডিও দেখেন, কিন্তু আমাদের এই যে যিনি নিয়ন্ত্রক উনি আপনাকে মানে ইয়া করলো না, বিজয় ঘোষণা করলো না।
জি, আমি আপনার ভিডিও দেখছি সবসময়। জি ঠিক আছে, সমস্যা নেই, ও সমস্যা নেই, ওকে।
আমি আপনার কাছে দুঃখিত।
কিন্তু আপনি সাহস দেখাই, সাহস, আমার সাবস্ক্রাইবার।
ঠিক আছে, আমি সবসময় ভিডিও দেখি আপনার, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আমার জন্য।
জি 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 ইনশাল্লাহ।
এখন তোমার নাম কি?
আজকের
সুলাইমান।
সুলাইমান। ও বিজয়ী ঘোষণা করছেন আজকে প্রথম দুইজন।
আজকের হ্যাঁ আজকের বিজয়ী উনি।
আমার আঙ্কেল প্রথম আসছিল তো, উনি কই? একটু এদিকে আসেন, এদিকে এদিকে আসেন। ও আপনার কি হয় উনি? আপনি দ্রুত, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার ছেলে ছেলে
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। আপনার মনে হয় একটু কোন জায়গায় ভুল হয়েছে একটু বলে দিবেন নাকি?
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম।
আচ্ছা, তা আপনি পারেন না, আপনার ছেলে তো পেরে গেছে, বিজয়ী ঘোষণা করছেন ভাই, কিছু দিবেন না? পুরস্কার কিছু আছে?
অবশ্যই আছে।
কি আছে?
ইনশাল্লাহ অবশ্যই আছে।
হ্যাঁ,
আজকের পুরস্কার হলো দশ হাজার টাকা।
কি বলো?
দশ হাজার টাকা না দিব।
তো পকেটে রাখি দিবা নাকি বাইর করবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই তিন
দুই,
তিন চার পাঁচ
চার পাঁচ ছয়
ছয়, সাত, আট,
সাত আট
নয়
নয়, টেন।
নয় দশ।
দশ হাজার টাকা।
আমার হাতে দিতে হবে না, ওর হাতে দেন।
সবাই একটু আস্তে আস্তে তালি দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বললে হবে, তালি দেওয়ার দরকার নাই। তোমার নাম কি?
সুলাইমান।
আচ্ছা, কোন ক্লাসে, কোন পড়াশোনা?
হেফজো হেফজোখানা।
হাফিজি পড়ে, হাফিজি তেরো পড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের তিন মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও করলাম। আমি চাই এই ভিডিওটা এক লাখ আপনারা শেয়ার করেন, কি বলেন?
এক লক্ষ শেয়ার করতে হবে, এটা হচ্ছে এটা হচ্ছে দাবি
তিন মিলিয়ন তিন মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও হইল না?
অবশ্যই।
আচ্ছা, ভালো করে পড়াশোনা করবা। তো মাদ্রাসার নাম কি?
শুধু এটা মাদ্রাসা।
আচ্ছা, এই মাদ্রাসার আমি সাফল্য কামনা করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।